হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S fifth semester S E C political সায়েন্সের লাস্ট মিনিট সাজেশন নিয়ে। ব্যাক যারা পেয়েছো ব্যাক এবং যারা রিসেন্ট নিউ ইয়ারে রয়েছে তাদের প্রত্যেকের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটি। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টার জয়েন করবে, ক্লাস জয়েন করবে পরবর্তী সেমিস্টার থেকে, তারা অবশ্যই সিক্স সেমিস্টারে জয়েন হতে চাইলে ফিফটিন্থ ডিসেম্বর থেকে শুরু করে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে অ্যাডমিশনটা নিয়ে নেবে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে সিক্স সেমিস্টারে চারশো নিরানব্বই প্রোগ্রাম কোর্সের জন্য। তোমাদের তার জন্য কি করতে হবে, আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। ঠিক আছে, তোমাদের টোটাল কোর্স ফি তো অলরেডি বলেই দিয়েছি, তো যুক্ত হতে পারো আমাদের সেন্টারে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। এসইসি পলিটিক্যাল সায়েন্সের লাস্ট মিনিট সাজেশন একেবারে কম দিয়েছি, বারো নম্বরের, একেবারে কম। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন তুমি পাবেই। দুটো সাক্ষাৎকারের প্রশ্ন আছে, একটা সাক্ষাৎকার কমন পাবেই পাবে। প্রথম প্রশ্ন যেটা বলেছি, সাক্ষাৎকার বলতে কি বোঝো, সাক্ষাৎকার পদ্ধতির সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সাক্ষাৎকার পদ্ধতি কি, সাক্ষাৎকারের বিভিন্ন ধরন ও প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন একদম হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই আসবে। নেক্সট, জনমতের সংজ্ঞা দাও, জনমতের ধারণা বৈশিষ্ট্যগুলি very very important questions. Okay, নমুনায়ন বলতে কি বোঝো, গবেষণায় নমুনায়নের প্রকারভেদ ও গুরুত্বগুলি আলোচনা করো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। জরিপ গবেষণা কি, জরিপ গবেষণার উদ্দেশ্যগুলি সম্পর্কে আলোচনা করো। ভোটদান গবেষণার ক্ষেত্রে অনুশাসনের সম্ভাবনা ও ফাঁদগুলি কি কি। নেক্সট, পরিমাণগত ও গুণগত তথ্য বিশ্লেষণের মধ্যে তুলনামূলক আলোচনা করো। নেক্সট, পরিমাণগত তথ্য বিশ্লেষণের গুরুত্ব কি, পরিমাণগত পদ্ধতির প্রকারভেদ মানে সংক্ষেপে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু পাচ্ছই পাচ্ছ। তার মধ্যে আমি মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো বলে দিলাম এবং টোটাল কিন্তু তোমাদের এই পাঁচটা প্রশ্ন খুব ভালো করে, ছটা প্রশ্ন সরি ছটা নয়, এখানে পাঁচটা প্রশ্ন আছে, হ্যাঁ এখানে নাম্বারিং এ ভুল হয়েছে। টোটাল আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা প্রশ্ন দিয়েছি, তো নাম্বারিং এ ভুল করেছে যে টাইপিং যে স্যার আছে। তো এই পাঁচটা প্রশ্ন কিন্তু অবশ্যই খুব ভালো করে পড়ে যাবে। এই পাঁচটা প্রশ্নের মধ্যে আশা করছি কমন পাবে, কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু ছাড়বে না, কারণ ছয়ের জন্য কিন্তু প্রশ্নগুলো রিপিট আসতে পারে। ওকে, ছ নম্বরের জন্য তোমরা কি কি পড়বে, রাজনীতিতে ভোটের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা, মুখ্য এবং গৌণ তথ্যের মধ্যে পার্থক্য, very very important, very very important. আচ্ছা, সংশ্লেষক নির্ণয়, প্রশ্নমালা পদ্ধতির গুরুত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জনমত থেকে তো বললাম বারোতে না আসলে ছয়ে আসবেই এখানে। গণতান্ত্রিক ক্ষেত্রে জনমতের ভূমিকা, জরিপ গবেষণায় র্যামন্ড এবং অ র্যামন্ড নমুনায়নের বিভিন্ন ধরন, সামাজিক গবেষণার ক্ষেত্রে নমুনায়নের গুরুত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গড় নির্ণয় আসবে পরীক্ষায়।
এগুলো দেখবে কোশ্চেনগুলো দেওয়া আছে, তার উত্তরগুলো দেওয়া আছে ক্লাসরুমে। তোমাদের যারা আমাদের কাছে কোর্স নিয়েছে তাদের অলরেডি আমরা প্রোভাইড করে দিয়েছি রেকর্ডেড ক্লাস। নিম্নলিখিত বন্টন থেকে গাণিতিক গড় নির্ণয় করো, এখানে কিছু স্কোর এবং কিছু ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। নিম্নলিখিত তথ্য থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো, এখানে কিছু স্কোর দেওয়া আছে এক্স দিয়ে, সেই স্কোরগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেখতে হবে। এবার আমরা চলে আসবো প্রশ্নমান তিনের জন্য। প্রশ্নমান তিনের জন্য তোমাদের যেগুলো আছে সেগুলো একটু বলে দিচ্ছি। এখানে রয়েছে মতামত জরিপ, রয়েছে নমুনা নকশা, স্নোবল নমুনায়ন, দেন রয়েছে নমুনায়নের তিনটি সুবিধা, নমুনায়নের তিনটি অসুবিধা, নমুনা সংগ্রহের পদ্ধতি, জরিপ গবেষণা পদ্ধতি, উদ্দেশ্যমূলক নমুনা, দেন সংখ্যাতত্ত্বে গড়, জনমত বলতে কি বোঝো, নেক্সট রয়েছে সাক্ষাৎকার পদ্ধতি বলতে কি বোঝো, নমুনায়ন কয় প্রকার ও কি কি, প্রাথমিক ও মাধ্যমিক তথ্যের মধ্যে পার্থক্য লেখো, কোটো নমুনায়ন বলতে কি বোঝো, তথ্য সংগ্রহের পদ্ধতি, সঠিক নমুনায়নের বৈশিষ্ট্য, মতামত ভোটের বিভিন্ন ধরন, নমুনায়নের একটি সম্পর্ক, হ্যাঁ নেক্সট হচ্ছে পরিমাণগত তথ্য বিশ্লেষণ, নির্বাচিত ভোটদান প্রভৃতির দ্বারা নির্ণায়ক বিদ্যা বলতে কি বোঝো, জনমতের ব্যবহার। এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়লে হান্ড্রেড পার্সেন্ট। আমরা তিনেরগুলো আমি একটু বেশি করে দিলাম, কারণ তিনেরগুলো কমন পাওয়া যায় না খুব ভালোভাবে না পড়লে পারে। তো স্টুডেন্টস এই ছিল আজকে তোমাদের লাস্ট সাজেশনস, কারণ এসএসসি পরীক্ষার পরে তোমরা উঠে যাচ্ছ অটোমেটিক্যালি সিক্স সেমিস্টারে। তো আমাদের কাছে তোমরা যদি অনলাইনে অ্যাডমিশন নিতে চাও আমাদের অফিসিয়াল নাম্বারটি সবাই সেভ করে রাখো এবং এখানে তোমরা যোগাযোগ করতে পারবে। আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই যারা ভিডিও দেখছো একটু ভাবো, যদি মনে থাকে যে না স্যারের চ্যানেল, আমাদের Nil's Niva যে চ্যানেল রয়েছে বা অন্যান্য যে চ্যানেল রয়েছে, তোমরা যদি মনে করো যে একবারে এক শতাংশ তোমাদের উপকারে লাগতে পেরেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching এবং পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best.